নমস্কার, রাজা মুনের রাজকাহিনীর গ্যাংটক পর্ব চারে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুরক্ষিত আছেন। কালকে তো আমরা শেষ করেছিলাম সেই বানজাকরি ফলসের ওখান থেকে খেয়ে দিয়ে তো আমরা বেরালাম। বেরিয়ে এবার আমরা চলেছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। তবে গাড়িতে বেশিক্ষণ লাগে না, ওই মিনিট কুড়ি পঁচিশ। আসলে পাহাড়ি জায়গাতে তো এতটাই টার্নিং থাকে, তো যেটা ধরুন ওই দশ কিলোমিটার, সেটাই হয়তো নর্মাল রাস্তায় গেলে যদি ওই ন দশ মিনিট লাগে, পাহাড়ি রাস্তায় গেলে সেটা পঁচিশ মিনিট লাগে। এটাই হলো ব্যাপার। যাই হোক, পৌঁছে গেলাম আমরা আমাদের নেক্সট যেটা ডেস্টিনেশন সেইখানে মনেস্ট্রিতে। তবে এখন একটা জিনিস দেখলাম, সব জায়গাতে না একটা করে দিয়েছে টিকিট, গোনজ্যাং মনেস্ট্রি দশ টাকা করে টিকিট, আর বিলো টেন যাদের তাদের জন্য ফ্রি। তবে মনেস্ট্রিতে আসলেই না মনটা একদম ভালো হয়ে যায়। ওদের যে ড্রেস, ওদের যে কালচার, বাচ্চাগুলোকে সবাইকে দেখলে মনে হয় ত্যাগ কী জিনিস সেটা হয়তো ওরাই জানে। অবশ্য আমাদের এখানকারও রামকৃষ্ণ মিশন আছে, সেখানেও তাই, যদিও আমি মিশনে সেরকম যাইনি। আমার তো মনে হয় আমরা বাঙালিরা মিশনের থেকে বেশি গেছি হচ্ছে মনেস্ট্রিগুলোতে বৌদ্ধিস্টদেরকে দেখতে, তাই কি না বলুন? যদি আমার সাথে আপনারা সহমত হন তাহলে আমাকে কমেন্টে অতি অবশ্যই লিখবেন হ্যাঁ। যাই হোক, তবে এই মনেস্ট্রিগুলো এত সুন্দর কি বলবো, যেমন নিট অ্যান্ড ক্লিন আর তেমন শান্ত পরিবেশ। তবে যেখানে লোক যাবে সেখানে তো অতি অবশ্যই একটা কোলাহল তো হবেই। আর সবথেকে অবাক করা বিষয় দেখলাম, মনেস্ট্রিতেও লোকে রিলস বানাচ্ছে, কি অদ্ভুত ভাবুন। যাই হোক, এখন হয়তো রিলসের যুগ, তবে আমার বাবা এসব ভালো লাগে না। আমার মনে হয় কোনো ধর্মীয় জায়গাতে তাকে তার সম্মানটা দেওয়াই উচিত। সব জায়গায় কি আর রিলস বানানো যায়? রিলস বানানোর জন্য পাহাড় আছে, ম্যাল আছে, ওই সব জায়গায় গিয়ে বানাও না, মনেস্ট্রিতে এসেও রিলস বানাতে হচ্ছে, জানি না। আর মনেস্ট্রিটা এত সুন্দর না কি বলবো। তবু এখানে একটু হাওয়া ছিল, ওয়েদারটা ভালো লাগছিল, যদিও আমরা কোনো সোয়েটার টোয়েটার পরিনি, ইভেন আমরা গাড়িতে নিও নি।
আর মনেস্ট্রি থেকে ভিউটা দেখুন, পুরোটা গ্যাংটকে আমরা এরকম মেঘলা ওয়েদার পেয়েছি বটে, যেমন রৌদ্রোজ্জ্বল আকাশের একটা আলাদা রূপ, তেমন কিন্তু এই মেঘলা আকাশেরও আলাদা একটা রূপ। আর এই প্রদীপগুলো মনস্কামনা প্রদীপ জ্বালানো ছিল, কি সুন্দর লাগছে দেখুন। যদি এগুলো আমরা জ্বালাতে পারি না, যারা ওখানকার বৌদ্ধিস্ট তারাই জ্বালায়, তাও ছবি তুলতে তো আর আপত্তি হয় নেই। আর এইটা হচ্ছে ওই একটা টিনের দেখাচ্ছিলাম মনেস্ট্রি, তার ভেতরে বৌদ্ধিস্টটা মানে বুদ্ধদেব। দেখুন কি সুন্দর, আর রং বেরঙের পতাকা উঠছে, এইগুলো নাকি মনস্কামনা পতাকা। ওই যে মানুষ বিশ্বাস যেটা করে সেটাকেই তো আঁকড়ে ধরে থাকে। আর দূর থেকে এরকম একটা প্রকৃতি, কে না এই জায়গার প্রেমে পড়বে বলুন তো? সবাই পড়বে। যে প্রকৃতি প্রেমিক নয় সেও পড়বে, আর যে প্রকৃতি প্রেমিক সে তো আরো বেশি করে পড়বে, বারবার পড়বে। তবে তখন পুজো বন্ধ ছিল, সেই কারণে আর দরজাটা আমরা বন্ধ ছিল বলে ঢুকতে পারিনি। তবে যে মেন মনেস্ট্রি মানে মেন যে মন্দিরটা, সেইখানে ঢুকতে পেরেছিলাম। সেখানেও সব ছবি তুলছে, বেশ সুন্দর সুন্দর পোজ দিয়ে, দেখতে বেশ ভালোই লাগে। একটা ফ্যামিলি থেকে যদি অনেকজন আসে, তার মধ্যে যদি অনেকজন বাচ্চা কাচ্চা থাকে, তারা যদি ছবি তোলে, তাদের দৌড়াদৌড়ি সব কিছু নিয়ে একটা আলাদা একটা পরিবেশ তৈরি হয়ে যায়। তবে বলে মনেস্ট্রির ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, লেখাও থাকে, কিন্তু আমরা তো নিয়ম ভাঙতে ওস্তাদ। আর সব থেকে বড় কথা হলো এত সুন্দর কারুকার্য, ছবি না তুললে মনে হয় যেন কি একটা মিস হয়ে গেল। ছবি না তুলে থাকা যায় বলুন তো? দেখুন কি সুন্দর কারুকার্য, এত কালারফুল, সেগুলো বৌদ্ধিস্টরাই বলে হয়তো দেখতে পাওয়া যায়। আমি আমাদেরও তো মন্দিরে দেখি এরকম, কিন্তু কালারফুল আমরা দেখি না। সবসময় বুদ্ধদের দেখেছি একটু কালারফুল সব কিছু হয়, আর সেই জন্য আরও বেশি বেশি করে ছবি তোলার জন্য মনটা টানে। আর এই যে ওইটা একটা কাপড়ের বানানো, সেটা ঘুরছে, সবাই দেখছি ওটা নিয়ে ঘোরাচ্ছে, ওর কাছে গিয়ে ছবি তুলছে। এই যে এটা বেশ সুন্দর সুন্দর কাপড় দিয়ে কাটিং করে বেশ অন্যরকম ডিজাইন। দেখেছেন বুদ্ধদেবটা যেন জীবন্ত।
সারা দিন যদি ওনার কাছে বসে থাকি মনে হবে যেন সময়টা কেটেও কাটবে না, এত সুন্দর। আর এখানে বসে থাকলেই মনের পুরো শান্তি এসে যাবে। কিন্তু ওই আমরা তো বড় অশান্ত, যাকগে, আর ওখানে তো বসে থাকলে বাকি জায়গাগুলো আমি দেখতে পাবো না, তো সেই কারণে এই এক্সকিউজ নিয়েই আমরা বেরালাম। আর বেরোনোর সময় দেখলাম এখানে এই থালা বাসনগুলো, এগুলো এখানে যারা শিষ্য আছে তাদের খাবারের, তারা ধুয়ে টুয়ে এখানে উপুড় করে রেখেছে যাতে একটু জলটা শুকিয়ে যায়। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটাতে থাকে হচ্ছে যারা স্টুডেন্ট, মানে শিষ্যরা। আর এই বাচ্চাগুলোকে দেখুন, কত ছোটবেলা থেকেই ওরা চলে আসে এখানে। যেমন আমাদের রামকৃষ্ণ মিশনে, তেমন হচ্ছে এই মনেস্ট্রিতে। তবে এই বাচ্চাটার সাথে আমি বেশ দেখে একটা দুটো ছবিও তুলেছিলাম। আর এই যে এইটা নাকি ঘোরানো খুব ভালো বলে, যে মনস্কামনা পূর্ণ হয়, সেই জন্য আমিও একটু ঘুরিয়ে নিলাম, ডাম্পুও ঘোরালো, ওই আর কি। দেখতেও বেশ সুন্দর লাগে। আর যখন ঘোরে কি অপূর্ব লাগে দেখুন, কালারটা কি সুন্দর। ডাম্পুকেও বললাম একটু ঘোরা বাবু, মানে যতক্ষণ একটু মোবাইল থেকে ওকে দূরে রাখা যায় চেষ্টা করি, কিন্তু আদৌ কি আমরা পারি জানি না। খালি সময় সুযোগ খুঁজেই ব্যাস মোবাইল খুলে বসে পড়লো। কি যে ওদের এত মোবাইলে আছে জানি না, এত অ্যাডিক্টেড মোবাইলে না আজকালকার বাচ্চারা, কিচ্ছু বলার নেই। এত সুন্দর ভিউ, এত সুন্দর নেচার, এইগুলোকে উপভোগ করা ওদের কাছে অতটা জরুরি নয় যতটা মোবাইলটা জরুরি। যাকগে, এদেরকে বলেও কোনো লাভ নেই, যুগের সাথে তাল মিলিয়ে সবাই পাল্টাচ্ছে, এরাও পাল্টাচ্ছে। তবে এখানকার রাস্তাঘাটগুলো এত পরিষ্কার, সেটা কিন্তু সত্যি প্রশংসনীয়। আর ওই যে এনার্জি ড্রিঙ্ক কিনে নিল, চিপস কিনে নিয়ে এবার চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। তবে এইটুকুনি যে রাস্তা ঢালু থেকে ওপরে উঠতে গিয়ে আমাদের দম বেরিয়ে গেছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন মঙ্করা হাঁটাহাঁটি করে, ওদের কাছে কোনো ব্যাপারই না। তার মানে ভাবুন আমরা কতটা শারীরিক দিক থেকে অসুস্থ। যাই হোক, ওখান থেকে তো বেরিয়ে এবার আমরা পৌঁছালাম আমাদের পরবর্তী destination Tashi view point. Last এসেছিলাম আমরা দু হাজার উনিশে।
আবার এলাম এখন, এসে দেখছি কত কিছু পাল্টে গেছে। সত্যি কথা, এই সব মানে ছিলই না তাসি ভিউ পয়েন্টে এত খাবারের জায়গা বা এরকম করে পুরোটা চাপা দেওয়া, ঢাকা দেওয়া ওপরটা, বা এরকম ফ্রুটসের, এই সব কিছুই ছিল না। একদম একটা ভার্জিন জায়গা ছিল যেখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যেত, অপূর্ব জায়গা। কিন্তু ওই লোক টানতে গিয়ে ওরা এতটাই আর্টিফিশিয়াল ইউজ করে ফেলেছে, সেই জন্য জায়গাটা প্রচণ্ড ঘিঞ্জি হয়ে গেছে। আর এইটা যে সেই ওই যে ক্যামেরা লাগিয়ে বা মোবাইল লাগিয়ে ঘোরে, সাথে সাথে মিউজিক বাজে রিলসের মতো। ডাম্পুকে বললাম করবি? বললো না আমি করবো না। বললাম ঠিক আছে। পঞ্চাশ টাকা করে দিচ্ছিল, ওই এক মিনিট কি দু মিনিটের জন্য গান চালিয়ে দেবে, তুমি নাচ করবে আর ওটা রিলসের মতো হয়ে যাবে। আর যেহেতু মেঘলা সেই জন্য কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা ভিউটা এখান থেকেই দেখা যায়। আর এখানে সব ড্রেস পরাচ্ছিল, ড্রেস পরিয়ে, সিকিমিস ড্রেস পরিয়ে সব ছবি তুলছিল। আর এই যে যেটা বলছিলাম ক্যামেরা চালিয়ে সব নাচ, ওরাই ক্যামেরা সেট করে দিচ্ছিল, এবার খালি নাচতে হবে, আর সবাই দেখছিল, বেশ ভালো লাগছিল। যদিও অনেকে করেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। নিজের করার থেকে অন্যদের যে এই সবগুলো রিলসগুলো বানানো দেখাটা বা উপভোগ করাটা বেশ ভালো লাগে, তাই না? আর এই যে এখানে একটা ছোট্ট ডগি শুয়ে আছে, তার ছবি তুলতে চললো। সব কিছু তো হয়ে গেল, কিন্তু খেতে তো হবে। দুপুর তো অনেকটাই গড়ালো, খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য ওর পাশেই একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, ওই রেস্টুরেন্টে চলে এলাম। এসে এবার ওই যে কুইক অ্যান্ড ইয়াম্মি, মোটামুটি খাবার ছিল, খুব ভালোও ছিল বলা যায় না, আবার খুব খারাপ ছিল সেটাও না, ঠিকঠাক চলে যায়, খিদের পেটে চলে যায়। আমরা যদি মনে করি আমরা কলকাতার মতো খাবার পাবো, তাহলে সেটা কখনোই সম্ভব নয়। ওরা ওদের মতো করে খাবার বানায়, যেটা ওদের ওখানে চলে, ওদের কাছে হয়তো এটাই বেস্ট। তো জাসমিন দেশে যাদা চা, তো সেই কারণে মোটামুটি খারাপ ছিল না। তবে ওই জানলার ধারে বসে ভিউটা দেখতে বেশি ভালো লাগছিল। আর প্রথমেই ফ্রেশ লাইম সোডা অর্ডার করে দিলাম, একটাতে সল্টেড, একটা মিক্সড, আর একটা হচ্ছে সুগার দিয়ে, মানে বেশি। কিন্তু এইটা দারুণ বানিয়েছিল, বলতেই হবে, দারুণ বানিয়েছিল। আর তারপরে মোমো, এই মোমোটা ভালো ছিল, খুব টেস্ট ছিল মোমোটা। আমরা একটা ফ্রাইড চিকেন মোমো নিয়েছিলাম, তারপরে নিয়েছিলাম fried rice and chilli chicken. দু প্লেট ফ্রাইড রাইস নিয়েছিলাম আর এক প্লেট চিলি চিকেন। ওরা আট পিস কি দশ পিস দেয়, বলো দুশো গ্রাম করে থাকে। তবে চিলি চিকেনের পিসগুলো ঠিক ছিল না। যাই হোক, এত ভাবলে তো হয় না। তারপর খেয়ে দিয়ে আমরা বেরালাম। আমাদের ওই তিনটে জিনিস খাবার নিয়ে আমাদের মেনু নিয়ে বিল হয়েছিল আটশো ন টাকা। That is reasonable. আমি যদি পার হেড হিসেবেও যাই ঠিক আছে, ওকে, খেতে তো হবে। তারপরে আমরা চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, এটা হচ্ছে গণেশ টক। গণেশ টক মানে হচ্ছে এখানে গণেশজির, না আমি একটু ভুল বললাম, গণেশ টক না, এটা হচ্ছে লাসা ফলস। আমি না মানে গুলিয়ে ফেলেছিলাম। যাই হোক, লাসা ফলস এখানে দাঁড়াইনি, বেরিয়ে গেছি, কেননা সেই সময় একটু একটু বৃষ্টি পড়ছিল। আর বানজাকরি ফলস দেখার পরে এই ফলসটা অতটা মন কাড়েনি। আর এই যে ভেতরে যেটা টিমটিম করে আলো জ্বলছে, এখানে ক্যাফেটেরিয়া, I love Sikkim, সব ছবি তুলছে। কিন্তু একটা জিনিস আমি খেয়াল করলাম, সব ঘোরার জায়গায় একটা করে না ক্যাফেটেরিয়া ওপেন হয়ে গেছে। ক্যাফেটেরিয়াটা এখন মনে হয় খুব চালু একটা জায়গা হয়ে গেছে, কি জানি। যাকগে, ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ দাঁড়াইনি, দু তিন মিনিট দাঁড়িয়েছিলাম, বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এবার আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই দিকে সব পসরা সাজিয়ে বসে আছে একটু বিক্রি হবার আশায়, সবাই তো চায় একটু বিক্রি হোক। এই যে গণেশ টক, গণেশ টকটা বেসিক্যালি গণেশজির মন্দির। এইখানেও আগে এত দোকানপত্র ছিল না, যত দিন যাচ্ছে মানুষের চাহিদা বাড়ছে। আর আমরা বাঙালিরা বলুন বা অন্য কেউ যারা অন্য জায়গা থেকে আসে, সব কিছু নিজের জায়গাতে পাওয়া গেলেও মনে হয় বাইরে যেটা পাওয়া যাবে সেটাই সেরা। ঘুরতে এসেছি কিনবো না, আর সেইটাকেই তো হাতিয়ার করে এত এত দোকান। এবার ডাম্পুর একটা ছবি তোলা হবে বলে ওকে আরেকবার বলা হলো, ব্যাস তো সে রেগেই যায়, আমি আর তুলবো না, আমি আর তুলবো না। ওকে বলে কয়ে রাজি করিয়ে মাথায় হাত বুলিয়ে ছবি তোলা। বাচ্চা কাচ্চাদেরকে এত মানে রাজি করাতে হয়। আমাদের সময় না ছিল এত মোবাইল, না ছিল এত ক্যামেরা, তাতে দাঁড়াতে বললে দাঁড়িয়ে পড়তাম। এই যে ধৈর্য বড় কম। আর এই যে ভেতরটাতে না, এইখানটাতেও সব দোকান করেছে, এইগুলো কিচ্ছু ছিল না, এইগুলো সব এখন হয়েছে। মানে এখন হয়েছে মানে আমি যেহেতু ছ বছর পর যাচ্ছি, আমি এখনই দেখছি সব হয়েছে। আর সব ড্রেস পরে সব ঘুরে বেড়াচ্ছে। এই ড্রেসগুলো পঞ্চাশ টাকা করে নেয়, পরে আপনি ঘুরে টুরে আবার যাওয়ার সময় খুলে দিয়ে যেতে পারবেন। সব ছবি টবি তোলে। তবে মন্দিরটা বেশ উঁচুতে। এই মন্দিরটাতে যাদের পায়ের ব্যথা তারা চাইলে উঠতেই পারে, সিঁড়িগুলো খুব ভালো, আস্তে আস্তে উঠলে কোনো অসুবিধা হবে না। ওপরটাতে বসার জায়গা আছে, উঠে বসে পড়তে পারে।
তবে এখান থেকেও খুব সুন্দর ভিউটা দেখা যায়। আর এখানে ইনি বসেছিলেন, যদি কেউ গণেশজির মন্দিরে পুজো দেয় তাহলে পুজোর সামগ্রী কেনার জন্য। তবে আমরা যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম চিকেন টিকেন, সেই জন্য আমরা আর পুজো দিইনি। আমরা হিন্দু তো একটু এগুলো মানি, তা বলে কি আমরা মন্দিরের ভেতর ঢুকবো না, সেটা তো নয়। গণেশজির মন্দিরের ভেতরেও ঢুকলাম, গণেশজির ছবিও তুললাম, কি সুন্দর ছবিটা দেখুন। এই যে গণেশজির দর্শন। আর এইখানটাতে যেখানে গণেশ বাবা থাকে সেখানে তো শিব বাবাকে প্রতিষ্ঠিত করতেই হয়। এটা হচ্ছে সেই শিব বাবা। সবাই জল ঢালছে, পুজো করছে, আমিও নমস্কার করলাম বা আমরাও নমস্কার করলাম। করে এবার একটুখানি ছবি টবি তুলে নিলাম। কি সুন্দর না শিব ঠাকুরটা, এই দেখুন গণেশ টক থেকে ভিউটা, প্রত্যেকটা জায়গা থেকে এত সুন্দর ভিউ না, মনটা সত্যি ভালো হয়ে যায়। তবে গণেশ টকের জায়গাটাও কিন্তু অনেকটা, দেখেছেন কি সুন্দর আর্কিটেকচার, ভীষণ সুন্দর কাজ করা। আর ওপর থেকে হচ্ছে এটা হচ্ছে যেখানে গাড়ি রাখা আছে তার ভিউটা। আর এটা হচ্ছে সিঁড়িগুলো, সিঁড়িগুলো ভীষণ ভালো, একদম মানে গ্যাপে নয়, মোটামুটি ফ্ল্যাটের ওপরেই আরামসে যাদের পায়ের ব্যথা একটু একটু আস্তে আস্তে করে এসে এখানে উঠে তারপর এই জায়গাটাতে বসতে পারবেন। এই জায়গাটাতে অনেকটা বসার জায়গা, সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো, একটা অন্যরকম পরিবেশ। ওই যে বারবার একটা কথাই বলি, সবুজে ঘেরা গ্যাংটক, সত্যি গ্রিন সিটি। আর ওর ভেতরেও ছিল এই একটা দোকান, তবে দামটা একটু বেশি। আমি যেটা গ্যাংটকে লালবাজারে বার্গেন করেছিলাম তার থেকে এখানে মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা করে দাম বেশি। তবে ফিক্সড প্রাইস, দাম তো কমায় না, তবে বললে হয়তো একটু কমাবে, লেখা থাকে ফিক্সড প্রাইস, বলেও ফিক্সড প্রাইস, ওরাও জানে একটু তো কাস্টমার কমাবেই। সেটা ডিপেন্ড করে ওদের মুডের ওপরে, যদি মুড হয় কমাবে, মুড না হলে কমাবে না। কারণ আমি দেখলাম একজনের ক্ষেত্রে কমালো, একজনের ক্ষেত্রে মানে কমালো না, তার মানে তো অবভিয়াসলি ডিপেন্ডটা করছে মুডে, মুডের ওপরেই, তাই না? আর ঠিক এর উল্টো দিকেই আছে একটা জুওলজিক্যাল গার্ডেন, জিওলজিক্যাল না, অ্যানিমালের মানে ওই গার্ডেনের মতো, চাইলে আপনারা দেখতেই পারেন। যাকগে, তাহলে আপাতত ভিডিওটা এখানেই শেষ করি, আবার আসবো বাকি জায়গার ঘোরার সব ছবি নিয়ে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। খুব শিগগিরই দেখা হবে গ্যাংটকের আরও কিছু জায়গার ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।